আগামীকাল উপনির্বাচন, আর ভোট আবহের মাঝেই আজ মঙ্গলবার সাত সকালে আবগারি দপ্তরের অভিযান jalpaiguri তে। আগামীকাল মাদারিহাট এবং সিতাইয়ের উপনির্বাচন। এরই মাঝে আজ বেআইনি মদের বিরুদ্ধে অভিযান চালালো আবগারি দপ্তর। এদিন চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালায় jalpaiguri আবগারি দপ্তরের কর্মীরা। jalpaiguri সদর ব্লকের কোতোয়ালি থানার অধীন বারোপাটিয়া এলাকার জোলাপাড়া ভান্ডিগুড়ি চা বাগান এলাকায় অভিযান চালিয়ে বহু চোলাই মদের সামগ্রী সহ নানান উপকরণ বাজেয়াপ্ত করার পাশাপাশি বেশ কিছু চোলাই মদ ও সামগ্রী ঘটনাস্থলেই নষ্ট করে দেওয়া হয়। এদিন jalpaiguri আবগারি দপ্তরের সাব ইন্সপেক্টর রনিত সুব্বা জানান, বেআইনি মদের বিরুদ্ধে তাদের লাগাতার এই অভিযান চলবে।
এটা আমরা সবসময়, এটা আমার রুটিন রেট ছিল, আর আমরা সবসময় প্রতি মাসে, পুরো মাসে মোটামুটি আমরা রুটিন রেট করি। আর এই যতটা সদর এরিয়া আছে, সদর কোতোয়ালি থানা আন্ডার এরিয়া আছে, ওখানে সবসময় এই চোলাইয়ের বিরুদ্ধে অভিযান চালাই, আমরা এসব কাজ করি। আমরা জোলাপাড়া আর আপনার ভান্ডিগুড়ি এলাকাতে রেড ফেড করে মাল উদ্ধার করেছি। ফার্মেন্টেড বস আছে আর আপনার চোলাই আছে, এইগুলোই। আমার রনিত সুবা, সাব ইন্সপেক্টর অফিসার।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।